নমস্কার বন্ধুরা, সানার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। গত কদিন আগে যে বৃষ্টি হয়েছিল তাতে প্রচুর পরিমাণে চারিদিকে কিন্তু জল জল আর জল। সেরকম আমাদের এখানেও জমি থেকে শুরু করে খাল, প্রত্যেকটা জায়গায় কিন্তু প্রচুর পরিমাণে জল। আর খালে জল হয়েছে মানে সবাই মিলে মাছ ধরবে না তাই কখনো হয়? জলের মধ্যে হয়তো সবার ভয় আছে যে কি হবে, প্রচুর যদি জল বেড়ে যায় ঘরবাড়িগুলো থাকবে না থাকবে না, কিন্তু তাতেও কিন্তু মাছ ধরা কেউ কমাবে না। সেই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে খালের মধ্যে ঘাইজালে মাছ ধরার মজাই আলাদা। দুদিকে দুটো ঘাইজাল বসিয়ে দিয়েছে সবাই মিলে, আর সেখানে বলতে গেলে একটা বাড়িও তৈরি করে নিয়েছে, পেপার দিয়ে সুন্দর করে ঘিরে সুন্দর একটা বাড়ি তৈরি করে নিয়েছেন, কারণ রাত্রেবেলা থাকতে হবে আর পুরো রাত জেগেও মাছ ধরতে হবে। সকাল সকাল তাই ভিডিওটা করতে গেছিলাম। ঘাইজাল থেকে মাছ তুলছে, দেখুন কত পরিমাণে মাছ। এটা তো সকালবেলা প্রায় নটা দশটার দিকে, যখন ভোরবেলা অথবা রাত্রেবেলা হয় তখন কিন্তু প্রত্যেক তিরিশ মিনিট অন্তর এক বস্তা করে মাছ পড়ছিল, যখন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল। তারপরে যখন আস্তে আস্তে বেলা হবে আস্তে আস্তে পরিমাণটা সেটা কমতে থাকে, তবুও কিন্তু এক কেজি দু কেজি করে পড়ছেই। আর পাঁচ থেকে দশ মিনিট, বড় জোর পনেরো মিনিট ছাড়া ছাড়াই কিন্তু জালটা বারবার তোলা হচ্ছে, আর দু কেজি তিন কেজি যেবারে যেমন পড়ছে। প্রচুর পরিমাণে পুঁটি, পাঁকাল, রুটি, ট্যাংরা, অনেক ধরনের মাছ আছে। আর এই মাছগুলো প্রচুর মিষ্টিও, যেহেতু খালের মাছ তাই খেতেও বেশ টেস্ট লাগে। তাই সকাল সকাল গিয়ে এখান থেকে মাছ এনে আজকে এই মাছ দিয়েই রেসিপি তৈরি করব, কারণ এই বৃষ্টির সময় আমাদের প্রত্যেক দিনই এত মাছ খাওয়া হয়, এই ছোট ছোট মাছ, যে এর এতটাই টেস্ট আপনাদের বলে বোঝাতে পারবো না। তাহলে চলুন মাছগুলো বাড়িতে নিয়ে যাই, তারপর বেছে পরিষ্কার করে নেব।
খাল থেকে মাছগুলো নিয়ে আসার পর ভালো করে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখুন মাছগুলো দেখতে কতটা সুন্দর, আর এই মাছগুলো এতটা মিষ্টি যে বলে বোঝাতে পারবো না। এমনিতেই নর্মালি আমরা পুঁটি মাছ অনেকে খান না, কারণ পুঁটি মাছ অনেক সময় তেতোও লাগে, কিন্তু এই মাছগুলোর মধ্যে কোনো তেতো ভাব নেই আর এতটাই মিষ্টি। জাস্ট এমনি যদি ভেজে করে দিয়ে দেওয়া হয় তাতেও কিন্তু সবাই এমনি খাল মানে শুধু শুধুই খেয়ে নেবে। প্রথমে আমি মাছের মধ্যে লবণ আর হলুদটা মাখিয়ে নেব, তারপর আজকে এই পুঁটি মাছের তেঁতুল দিয়ে টক বানাবো। মাছের মধ্যে লবণ আর হলুদটা দিয়ে দিচ্ছি। লবণ আর হলুদটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। লবণ আর হলুদটাকে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার মাছগুলোকে ভেজে নেব। কড়াই গরম করে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল।
তেলটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নেব। এই মাছগুলো দিয়ে কিন্তু অনেক রকমের রেসিপি হয় আর অনেক রকমের রান্না করে থাকি, তবে এই পুঁটি মাছের সবচেয়ে যেটা বেশি ভালো লাগে সেটা হলো তেঁতুল দিয়ে টক। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি লবণ আর হলুদ মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার মাছগুলোকে খুব ভালো করে ভেজে নেব। মাছ ভাজা হতে হতে একটা বাটির মধ্যে আমি তেঁতুলটাকে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এবার খুব ভালো করে চটকে তেঁতুলের যে পাল্পটা আছে সেটাকে বের করে নেব আর তেঁতুলের বীজগুলোকে ফেলে দেবো। মাছ খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। দেখুন মাছগুলো কিন্তু একদম ভেঙে যায়নি, পুরো গোটা গোটা আছে। আর এরকম গোটা গোটা মাছ ভাজাগুলোই খেয়ে নিতে অসম্ভব মজাদার। মাছ তুলে নেওয়ার পর আরো একটু পরিমাণে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দেবো ফোড়নে। ফোড়ন থেকে সুন্দর গন্ধ উঠতে শুরু করলে এর মধ্যে যে তেঁতুলের পাল্পটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। তেঁতুলের পাল্পটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। মাছ ভাজার সময় লবণ দিয়েছিলাম, সেটা বুঝে এখন অল্প পরিমাণে তেঁতুলের পরিমাণটা বুঝেই লবণটা ব্যবহার করব। এবার তেঁতুলের পাল্পটাকে প্রথমে খুব ভালো করে ফুটিয়ে নেব। তেঁতুলের পাল্পটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে মিষ্টির জন্য দেব চিনি। আপনারা যদি শুধু টক খেতে চান সেক্ষেত্রে কিন্তু চিনিটা দেবেন না, তবে আমাদের ঘরে একটু টক মিষ্টিই পছন্দ এটা, বিশেষ করে বাপির। মিষ্টির পরিমাণটা একটু বেশি দিলে আরো বেশ ভালো হয়, তার জন্য আমি অল্প পরিমাণে চিনি দিয়ে দিলাম। এবার চিনিটা দিয়ে খুব ভালো করে তেঁতুলের পাল্পটাকে আগে ফুটিয়ে নেব। খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছ। মাছটা দিয়ে খুব ভালো করে তেঁতুলের পাল্পের সঙ্গে মিশিয়ে নিয়ে আরো দু মিনিট এটাকে ফোটাবো, যাতে মাছের মধ্যে তেঁতুলের পাল্পের ফ্লেভারটা খুব ভালোভাবে ঢুকে যায়। আর এটা হালকা একটু শুকনো শুকনো করব, মানে একদম জল জল রাখবো না। তবে আপনারা এইভাবে কিন্তু এটাকে নামাতে পারেন, তবে আমাদের ঘরে একটু শুকনো শুকনো খেতে পছন্দ করেন, সেই জন্য আমি একটু শুকনো শুকনোই নামাচ্ছি। আমাদের তেঁতুল দিয়ে পুঁটি মাছের টক একদম রেডি। এবার এটাকে একটা পাত্রে নামিয়ে নেব।
তেঁতুল দিয়ে পুঁটি মাছের এই টক গরম ভাতের সঙ্গে জাস্ট অসাধারণ একটা রেসিপি। গরম ভাতের সঙ্গে খেতে এটা জাস্ট ফাটাফাটি লাগবে। আপনারাও এইভাবে ছোট মাছ মানে পুঁটি মাছ অথবা যে কোনো ছোট মাছকে আপনারা এইভাবে তেঁতুল দিয়ে টক করতে পারেন, খেতে খুব ভালো লাগে। আর বানানো তো খুবই সহজ, ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করা যায়। আমাদের আজকের এই তেঁতুল দিয়ে পুঁটি মাছের টকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বরাবরের মতো ভিডিওটিকে একটু লাইক করে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সেই সাথে যারা ফেসবুক পেজ দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আমার সঙ্গে সঙ্গে গলার ভয়েস দিচ্ছে মুরগিটাও। আজ তবে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো এক রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা।